দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামী পনেরোই অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা চাকসু নির্বাচন। উনিশশো নব্বই সালের পর এই প্রথম ভোটের উৎসব ঘিরে উচ্ছ্বসিত পুরো ক্যাম্পাস। এই নির্বাচনী উৎসবকে ঘিরে সাধারণ শিক্ষার্থীদের আগ্রহ আরও বাড়াতে Chittagong University School of Debate C U S D আয়োজন করেছে পাঁচ পর্বের চাকসু নির্বাচনী বিতর্ক দুই হাজার পঁচিশ। এরই অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী জারুতলায় অনুষ্ঠিত হয় এজিএস পদপ্রার্থীদের বিতর্ক। প্রার্থীরা এই সময় তুলে ধরেন নিজেদের ইশতেহার, পরিকল্পনা ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা।
আমাকে যদি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন তাহলে আমি আপনাদের কথাই বলবো, আপনাদের কথাগুলোই আমি হাউসে উত্থাপন করব।
আমি যদি চাকসুতে নির্বাচিত হই, আমার প্রথম কাজ হবে ছাত্রদের এবং শুধুমাত্র ছাত্রদের অধিকার বাস্তবায়ন করা।
আমাদের যারা সাধারণ শিক্ষার্থী আছি তাদের সবার প্রতিনিধি হবার জন্যই আমার এখানে আসা।
আমার ভোটার যারা আছেন ক্যাম্পাসের, তারা যদি মনে করে আমি মানুষটা যোগ্যতম, সাতাশ হাজার বার সাতাশ হাজার মানুষের বার বই নিয়ে কাজ করতে পারবো, তাহলে আমাকে নির্বাচিত করুক এবং আমি কাজ করব।
বিতর্কে মডারেটর হিসেবে দায়িত্ব পালন করেন সিইউএসডির সাধারণ সম্পাদক আকলিমা খাতুন। প্রার্থীদের বক্তব্যের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদেরও প্রশ্ন করার সুযোগ ছিল, যা পুরো বিতর্ককে আরও প্রাণবন্ত করে তোলে।
আমি মনে করি সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্বের জায়গায় আমার এগিয়ে আসা উচিত। আমার প্রতি আস্থা রাখতে পারবে সকল শিক্ষার্থী।
বিগত সময়ে কাজ করেছি, এখনো করছি, সামনে করবো ইনশাল্লাহ।
আমি জিএস ছিলাম, আমি এখন হচ্ছে একটি সংগঠনের সভাপতি। ওই হিসাবে প্রত্যেকটি পদের যে কোয়ালিটি সেটা আমার মধ্যে আছে।
যারা চাকসু প্রতিনিধি নির্বাচিত হবে তাদের মধ্যে অন্তত তিনজন যেন সিনেটে সিনেটে যাওয়ার সুযোগ পায়।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর নতুন প্রজন্মের হাতে চাকসুর নেতৃত্বের প্রত্যাশায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।